ছোট পাড়াগেয়ে শহর, ঢালা মাঠ, অনেকটা দূরে দূরে কয়েকখানা টিনের ঘর। ঘরগুলি ছুঁয়ে ছুঁয়ে আঁকা বাঁকা কাঁচা মাটির রাস্তা। বিকেল থেকে বৃষ্টি হচ্ছে, পথে লোকজন নেই, একটা গরুর গাড়িও চলছে না। সবে সন্ধে, কিন্তু মনে হচ্ছে যেন মাঝরাত। পৃথিবী যেন ভয়ে চোখ বুজে আছে এমনই অন্ধকার। চলছে একটানা ধারাবাহিক বৃষ্টি। শূন্যময় শোনাচ্ছে একটা কাতর গোঙানির মতো। তাতে শরীরে ঘুম না এসে আসে একটা ক্লান্তিকর বিভীষিকা। বৃষ্টির একঘেয়ে কাতরতা ছাড়া কোথাও এতটুকু শব্দ নেই। না বইছে জোলো হাওয়া, না ডাকছে একটা ঝিঝি। মাঝে মাঝে বিদ্যুৎ চমকালে বোধহয় অন্ধকার কেমন ভয়ঙ্কর লাগতো না। একটা বাজ ডাকলে কেউ যেন কোথাও আছে বলে একটা আশ্রয় পাওয়া যেত। সব কিছুকে এমন একা, এমন দূর মনে হচ্ছে। মাঠের শেষ সীমানায় কেশব মজুমদারের বাড়ি। তেজারতি কারবার করে কেশবের বিস্তর পয়সা, কিন্তু হলে কি হবে, মনে তার সুখ নেই। তার মুখের চেহারা আজকের এই আকাশের চেয়েও ঘোরালো। তার সমস্ত বাড়িতে আজকের এই বিবর্ণ অন্ধকার যেন নিঃশ্বাস বন্ধ করে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে আছে। কদিন থেকেই এই অঞ্চলটায় ডাকাতি হচ্ছিল। উড়ো খবর এসেছে কেশবের বাড়িতেও শিগগিরই ডাকাতের পদধূলি পড়বে। কেশব দিনে রাতে তটস্থ, যেন সে শুয়ে আছে সে কাটার বিছানায়। লাঠি সোটা হাতিয়ার বন্দুক সব সে হাতের কাছে জোগাড় করে রেখেছে বটে, কিন্তু মনে তার তবু স্বস্তি নেই। চোখে একটু ঘুম জড়িয়ে এলে মনে হয় গায়ে তার কে যেন সুড়সুড়ি দিচ্ছে। চোখ খোলা রেখে জেগে থাকলে মনে হয় পেছনের দেওয়ালে কার যেন ছায়া পড়ল। তারপর আজ যা বৃষ্টি শুরু হয়েছে, প্রতিক্ষণে মনে হচ্ছে এই যেন কারা এলো, এই যেন শোনা গেল কাদের চাপা গলার ফিসফিসানি। বৃষ্টির আর বিরাম নেই, জলে কাদায় রাত উঠেছে ঘোলা হয়ে। কেশবের স্ত্রী এলো তাকে অভয় দিতে। বলল, এবার শুয়ে পড়ো, ডাকাতদের তো আর খেয়ে দেয়ে কাজ নেই, এই ঝড় ঝড় জলের মধ্যে তারা বিছানা ছেড়ে বাইরে বেরোবে। কেশব বললে, হ্যাঁ, এইবার শুয়ে পড়তে হয় বই কি, কিন্তু বাইরের দরজাটাকে ধাক্কা দিচ্ছে না? কেশবের স্ত্রী খেকিয়ে উঠল, দরজা তো নয়, তোমার মাথায় ধাক্কা দিচ্ছে। না না, শোনো কান পেতে, কে ডাকছে না আমাকে? ডাকাতরা তোমার নাম ধরে ডাকতে যাবে না। কেশবের স্ত্রী খেকিয়ে উঠল, দরজায় তো নয়, তোমার মাথায় ধাক্কা দিচ্ছে। কেশব চঞ্চল হয়ে উঠে দাঁড়ালো। ভীতু অসহিষ্ণু গলায় বললে, আওয়াজটা আরো বেশি স্পষ্ট হয়ে উঠেছে, আশ্চর্য, তুমি শুনতে পাচ্ছ না? স্ত্রী ধারালো গলায় তাকে ধমকে উঠল, কি বুদ্ধি তোমার! ডাকাতরা তোমাকে দরজা খুলে দেওয়ার জন্য সকাতরে এমন সাধবে কি না? তারা হুড়মুড় করে খিলকপাট ভেঙে চলে আসতে পারে না? হাওয়া, ওটা হাওয়ার শব্দ।
কেশব হাঁক দিল, কে? স্ত্রী হেসে উঠল, ডাকাতরা তাদের নাম ধাম তোমাকে বলবে কি না? কি বুদ্ধি! কেশব আবার হাঁক দিল, কে? দরজার ওপার থেকে ভিজে মসৃণ গলায় কে বলল, আমি। ভয়ে সমস্ত ঘরটা যেন ছোট হয়ে এলো, লণ্ঠনের আলো যেন গেল কমে, দেওয়ালগুলো হেঁটে কেশবের চারপাশে এলো সরে। প্রাণ পড়ে সাহস সঞ্চয় করে কেশব বলল, কে? আমি কে? আমি মনীন্দ্র। মনীন্দ্র? কোন মনীন্দ্র? কেশবের গলা চিরে আওয়াজ বেরোল। ওপার থেকে রাত্রির অন্ধকার যেন কথা কয়ে উঠল, মনীন্দ্র, মণি, আপনার ভাইপো, ব্যান্ডেলে যে কাজ করত, যাকে আপনি ছেলেবেলা থেকে মানুষ করেছেন। দরজাটা খুলুন, বাইরে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকা যায়? কে, মণি? কতদিন পরে! উৎসাহিত হয়ে কেশব দরজা খুলতে যাচ্ছিল, স্ত্রী তাকে বাধা দিল। গলা নামিয়ে বললে, কে না কে মণির নাম ভারিয়ে এসেছে, খবরদার দরজা খুলো না বলছি, নইলে তিন চার বছর যে এদিকে মারায়নি সে বলা কোয়া নেই হঠাৎ এসে দরজায় ঘা মারবে, তাও আবার এই দুর্যোগের রাতে। কি বুদ্ধি তোমার! পাশের জানলাটাই ছিটকিনি লাগানো ছিল না। মণি হঠাৎ তার ভেতর দিয়ে তার একখানা হাত বাড়িয়ে দিলে, রোগা লিকটি লিকলিকে সরু একখানি হাত। বললে, আলোটা নিয়ে আসুন, দেখুন সেই যে ছেলেবেলায় কবজির কাছটায় কেটে গিয়েছিল, সেই দাগটা স্পষ্ট অটুট আছে। খুলে দিন দরজা, জলে আর কতক্ষণ দাঁড়াবো? আর সন্দেহ নেই, কেশব এক হাতে দরজা খুলে আর এক হাতে বন্দুকটা বাগিয়ে ধরেছে। বিস্ময়ে বন্দুকটা হাত থেকে খসে পড়ে আর কি। সত্যি সত্যি সামনে মণি দাঁড়িয়ে। মণি হাসি মুখে বললে, আমাকে সংবর্ধনা করবার এই অদ্ভুত আয়োজন দেখছি যে। লজ্জায় বিমর্ষ হয়ে কেশব বললে, কিছু মনে করিস নে, এদিকে আজকাল বড্ড ডাকাত পড়েছে, তাই সবসময় এমনি সাবধান হয়ে থাকি, কখন কি হয় বলা যায় না তো। মণি বললে, তা আমি জানি, তা জেনেই তো আমি এলাম। কেশব অবাক হয়ে বললে, কোত্থেকে এলি? এত রাতে ট্রেন? বা সেই ব্যান্ডেল থেকে। আমাদের কি? মণি তার সমস্ত শরীরটা বিস্ফারিত করে বললে, আমরা সোজা হেঁটেই চলে আসতে পারি। তোর চাকরি আছে না? মণি খিকখিক করে হেসে উঠল, সে চাকরিটা গেছে, কদিন এখানে ওখানে ঘোরাঘুরি করলুম, শুনলুম আপনাদের এখানে বিপদ, তাই ভাবলুম দেখা করে আসি। তা বেশ করেছিস। স্ত্রীকে সম্বোধন করে কেশব বললে, ওগো, ওর কিছু খাবার জোগাড় করো তো চট করে। মণি ব্যস্ত হয়ে বললে, না, আমার খিদে নেই, শোয়ার জন্য এখন একটা বিছানা পেলেই আমি বাঁচি। আপনারাও আর মিছিমিছি কেন জেগে আছেন, ঘুমোতে যান এবার। ডাকাত এলে আসবে, ভয় কি, আমি তো আছি। আমি তবে এত পথ ভেঙে এলুম কি করতে?
মণির খুড়িমা মুখ বেঁকিয়ে বললেন, চাকরি খুইয়ে এখন থেকে এইখানেই তবে শেকড় গেড়ে বসবে নাকি? কাকার ভাত খুব সস্তা পেয়েছ না? না, মণি গম্ভীর মুখে বলল, কাল ভোরেই আমি আবার চলে যাব, ভয় নেই। তবে এক রাত থেকে তুমি কি এমন সাহসে ভোজবাজি দেখাবে শুনি? খুড়িমা ঝাঁঝিয়ে উঠলেন, ডাকাতরা তো আর তোমার ফরমাস মতো আসবে না। তবু তো একটা রাত আপনারা নিশ্চিন্তে ঘুমোতে পারবেন, সেটাই বা কম কি কথা। মণি কীরকম অদ্ভুত করে হাসল, বলল, ঘুমে আমার চোখ ঢুলে আসছে, শিগগিরই বিছানা করে দিন। এই বাইরের ঘরটাই বা মন্দ কি, আমার কিছুতেই আর ভয় নেই। খুড়িমা বিছানা পাততে লাগল। কেশব মণির আপাদমস্তক নিরীক্ষণ করে বললে, এত জলের মধ্যে দিয়ে এলি, তবু এক ফোঁটা ভিজলি না মণি? সঙ্গে আমার এক বন্ধু আসছিল যে, সেই তো তার ছাতায় আমাকে এগিয়ে দিয়ে গেল। মণি এক লাফে বিছানায় উঠে শুয়ে পড়ল। আগাগোড়া একটা ক্যাথা মুড়ি দিয়ে বললে, আপনারাও আর কেন মিছিমিছি জেগে আছেন? নরম ঠান্ডা রাত, গা ভরে চমৎকার ঘুম আসবে। বাইরের ঘরে আমিই তো রইলাম পাহারায়, তবে আর কিসের ভয়? আহা, যা একখানা টিংটিঙে চেহারা, আর বীরত্বের বহর দেখো একবার। খুড়িমা ঠাট্টাই কণ্ঠস্বর বিকৃত করে বললেন, খাটের নিচে দু একটা ইঁদুরের গর্ত আগে থেকেই খুঁজে রেখো, নইলে চাকরি গেছে প্রাণটাও যাবে আর কি। কাঁথার তলা থেকে মণি বোবা বিকৃত গলায় হেসে উঠল। বৃষ্টি থেমে গেছে, আকাশ মরা মুখের হাসির মতো ফ্যাকাশে হয়ে এসেছে। কেশবরা তাদের ঘরে গেছে। স্বামী স্ত্রীর মাঝে কেমন যেন একটা আতঙ্কিত স্তব্ধতা। স্ত্রী বললে, ওই লোকটাকে যে তুমি পরিপাটি করে বিছানায় ঘুম পাড়িয়ে রেখে এলে, সত্যি ও তোমার ভাইপো তো? কেশব ভীত অথচ সম্মতি মুখে বললে, বাহ, মণিকে তুমি চেনো না? চিনি তো, কিন্তু এতদিন বাদে খুড়োখুড়ির সঙ্গে দেখা, কাউকে একটা পেন নাম পর্যন্ত করলে না। চেহারা গলা স্বর অবধি বদলে গেছে, হাত পায়ে শির উঠে এসেছে, খাড়া খাড়া চুল, গালে গলায় হাড় উঠেছে ঠেলে। ভালো করে লোকটার দিকে তাকিয়ে দেখেছিলে তো? কেশবের শিরদাঁড়া দিয়ে ভয় কনকন করে উঠল, অথচ মুখে সাহস এনে বলল, কি যে বলো তুমি, চাকরি বাকরি নেই, তাই চেহারা এমন দুর্ভাবনায় খারাপ হয়ে গেছে। দেখছো না ডাকাতদের ভয়ে আমি কেমন শুকিয়ে যাচ্ছি। ও কিছু নয়। কেশবের স্ত্রী খাটো গলায় বললে, কিন্তু এসেই একেবারে লম্বা দিল কেন? তাও মুখ চোখ ঢেকে, এমন কি একেবারে শীত পড়েছে জিজ্ঞেস করি।
তোমাকে বলছি ও মণি নয়, পাছে মণি নয় বলে চিনতে পারি, তাই অমনি ঝুপ করে কাঁথার তলায় লুকিয়ে পড়ল। চলো, এখনো হয়তো ঘুমিয়েছে। কাঁথার ঢাকনাটা আস্তে আস্তে তুলে চেহারাটা ওর একবার দেখে আসি। কেশবের গা হাত পা শিরশির করে উঠল। সোজা গলায় বললে, আজ আর নয়, কাল ভোরে। কাল ভোরে তো চলেই যাবে, যা ঘটবার তা তো আজ রাতেই। কেশব অস্ফুট গলায় চিৎকার করে উঠল, এত কথা আগে তবে বলনি কেন? কেশবের স্ত্রী কণ্ঠস্বরকে ঝাপসা করে আনল, বললে, ও যেই হোক, আমার মনে হচ্ছে ওই ডাকাত। বলো কি? অন্ধকারে শূন্য চোখ মেলে কেশব বললে, ডাকাত যদি হয় তো শুয়ে শুয়ে ঘুম দিচ্ছে কেন? ও আগে থেকে এখানে রয়েছে দলের লোকেদের দরজা খুলে দিতে। তুমি দেখো আমার কথা ঠিক হয় কি না, নইলে দেখলে না কথায় বার্তায় এমন একখানা ভাত দেখালো যেন আজ রাতে আমাদের বাড়িতে ডাকাতি হবে বলেই ও এসেছে। কি করে জানলো ও এত কথা? আর কি বরফট্টাই, আমাদের উনি বাঁচাবেন, সব অংশে শেষ করে দেওয়ার মতলব। কেশব যেন বন্দী অসহায় একটা পশুর মতো গর্জে উঠল, এখন কি করা যায়? কেশবের স্ত্রী ঝামটা মেরে বলে উঠল, ঘুমোনো ছাড়া আর কি করা যাবে? সারাটা জীবন তো নাকে তেল দিয়েই ঘুমোলে। কেশব দেওয়ালের দিকে আর একটু সরে বসল, বললে, তুমি বলতে চাও মণি আমার এই সর্বনাশ করবে? আমি যাকে ছেলেবেলা থেকে মানুষ করলুম? মণি কিনা তাই বা কে জানে? আরও কাটুক না খানিকটা রাত। আরও খানিকটা রাত কাটল। কোথাও কোনো সাড়া শব্দ নেই। বাইরের ঘরটা ঘুমে একেবারে মুছে গেছে, একটা নিঃশ্বাস পর্যন্ত শোনা যাচ্ছে না। দেওয়ালে পিঠ দিয়ে বসে থাকতে থাকতে কেশবের হালকা একটু তন্দ্রা এসেছিল। হঠাৎ তুমুল একটা গোলমালে তার হাড়ে হাড়ে ঠোকাঠুকি লেগে গেল। গোলমালটাতে কিসের সে স্পষ্ট কিছু ধারণা করতে পারল না। স্তম্ভিত হয়ে একতাল মাংসের মতো বসে রইল। মনে হলো মরবার আগের মুহূর্তে মানুষ বুঝি এমনই নিস্তব্ধ হয়ে যায়। তার গায়ে একটা ধাক্কা মেরে তার স্ত্রী বললে, শুনতে পাচ্ছ না, বাড়িতে ডাকাত পড়েছে যে? কেশব মূর্ছাহতের মতো বললে, কোথায়? গোলমালটা ঠিক আক্রমণের জয়োল্লাস নয়, যেন পলায়মান কতকগুলি লোকের ভীত কাতর আর্তনাদ। গোলমালটা বাড়ির মধ্যে না এসে ক্রমশ যেন দূরে সরে যাচ্ছে। ব্যাপার কি? কেশব সাহস পেয়ে উঠে বলল, বন্দুক, আমার বন্দুক। বন্দুকের দরকার ছিল না, চিৎকারটা তখন রাস্তা ছেড়ে মাঠে পড়েছে। বাইরের ঘরে এসে কেশব জানলা খুললে। বৃষ্টির পর আকাশে তখন ঘোলাটে একটু জ্যোৎস্না ফুটেছে। সেই আবছা আলোয় স্পষ্ট দেখা গেল একদল লোক ঊর্ধ্বশ্বাসে প্রাণ নিয়ে ছুটে পালাচ্ছে, ঝোড়ো হাওয়ার চেয়েও দুর্দান্ত বেগে।
এক একবার তারা পেছন ফিরে তাকায়, কি দেখে তারা কে জানে। আবার মাঠের উপর দিয়ে এলোপাথাড়ি ছুটতে থাকে। ওই এলো ধরতে, ওই এলো ধরতে, সবার মুখের সেই ভয়ঙ্কর চিৎকার। কেশবের স্ত্রী বললে, এত গোলমাল রাস্তায় এতজন লোক জমে গেল, তোমার বীর ভাইপোর এখনো ঘুম ভাঙল না। উনি এসেছিলেন আমাদের ধনে প্রাণে রক্ষা করতে। কেশব খাটের কাছে এগিয়ে এসে হুঙ্কার দিল, মণি! কাঁথাটা কোথাও এতটুকু কুঁচকালো না পর্যন্ত। মণি! কে কাকে ডাকছে? কেশব একটা হ্যাঁচকা টানে কাঁথাটা তুলে ফেলল। কোথায় মণি? সমস্ত বিছানাটা যেমনই সাদা তেমনই পরিপাটি, কোথাও একটা রেখা পর্যন্ত নেই। কি ব্যাপার? বাইরে এসে দেখা গেল ডাকাত সত্যিই এসেছিল। অনেক সব চিহ্ন তারা ফেলে গেছে, ছোড়া, শাবল, মুখোশ, লোহার ছোট ছোট ডান্ডা, একজন একখানে এক পাটি জুতো অবধি। পালাবার তাড়ায় কারোরই কোনো দিশে ছিল না। কিন্তু মণি গেল কোথায়? কেশবের স্ত্রী বললে, এই সামান্য ব্যাপারটা তুমি বুঝতে পারছো না? পুলিশ কোথাও এদিকে টহল দিচ্ছিল হয়তো, তাই দেখে ডাকাতরা চো চা ছুটে পালিয়েছে। আর উনি, তোমার মণি, হচ্ছেন ডাকাত দলের সর্দার। কি করে আর শুয়ে থাকেন বলো? ওদের সঙ্গে উনিও দিলেন দৌড়। কেশব হতভম্ব হয়ে বলল, তাই হবে। তাই যদি না হবে, ও সেই সঙ্গে পালিয়ে যাবে কেন? কেশবের এতক্ষণে বুদ্ধি খুলেছে। পরে ঢোক গিলে বলল, কিন্তু কিছু নেওয়ার চেষ্টা না করে দলকে দল পগার পার হয়ে গেল, এও একটা রহস্য বটে। রহস্য না হাতি, কেশবের স্ত্রী মুখ বেঁকিয়ে বলল, না পালালে দেখতে কখনোই তোমার ভাইপোটেই তোমার বুকে ছুরি বসিয়ে দিত। দেখো না, আসো না পুলিশ। দলের সর্দারকে যখন চিনতে পেরেছি তখন আর ভাবনা নেই। সকালবেলা যত সময় পুলিশ এলো, কেশব মনীন্দ্রের নাম ধাম জ্ঞাতি গোষ্ঠীর সব পরিচয় দিয়ে হঠাৎ বেদনায় উল্লাসিত হয়ে বলল, কি দারুণ অকৃতজ্ঞ ভাবুন! আমি তাকে ছেলেবেলা থেকে মানুষ করেছিল, আর সে এসেছিল আমার বুকে ছুরি বসাতে। তাকে দিলুম আশ্রয়, আর তার কিনা ছিল এই মতলব। কেশবের স্ত্রী ঘর থেকে মুখ ঝামটা দিয়ে উঠল, আমি তো তখনই বলেছিলুম ডাকাতের সর্দার, ওর দশটি বছর জেল চাই দারোগাবাবু, হাড়ে হাড়ে শয়তান, নইলে কেউ কোনোদিন খুড়োর বুকে ছুরি চালাতে পারে? হ্যাঁ, ছুরি প্রায় বুকে বসাচ্ছিল আর কি, আর এক ইঞ্চি নামলেই সাবার। ভাবতেই গায়ে কাঁটা দিচ্ছে। দারোগাবাবু জিজ্ঞাসা করলেন, আপনি কি করলেন?
কেশব লাফিয়ে উঠল, বন্দুক? আমার বন্দুক আছে না? খপ করে তাই উঁচিয়ে ধরলুম। ভয় এসে চেঁচিয়ে উঠল, মুখ থেকে মুখোশ গেল খসে। দেখলুম মনীন্দ্র ব্যান্ডেল এসে কাজ করে, আমার আপন ভাইপো। রাতে যে লণ্ঠন রাত জ্বালিয়ে রাখি, চিনতে দেরি হবে কেন? তারপর ছুট দিল লম্বা, যা ছিল যন্ত্রপাতি সব গেল ফেলে। কেশব গর্বে টকবক করে উঠল, বন্দুকের সঙ্গে পারবে কেন? ঘোড়াটা টিপতে গেলুম দারোগাবাবু, পারলুম না। শত হলেও তো নিজের বংশের রক্তপাত। কেশবের স্ত্রী ঘর থেকে খেকিয়ে উঠল, বাহ, আমি তো বারণ করলুম বন্দুক ছুটতে। হ্যাঁ। কেশববাবু মুখ কাচুমাচু করে বললে, বলার তো আর অপেক্ষা রাখে না, ওর পরামর্শ শুনে আমাকে কাজ করতে হয়। দারোগাবাবু বললেন, কিছু নিতে পারেনি তো? নেবে। কেশব বুক চিতিয়ে দাঁড়ালো, নিক না, দেখি তার কতখানি বুকের পাটা। দারোগাবাবু যন্ত্রপাতি সব কুড়িয়ে নিলেন থানায় জমা দিতে। বললেন, ওদের সহজেই ধরে ফেলতে পারবো, অনেক ক্লু পেয়ে গেলাম। এর আগে কোথাও একটা পায়ের দাগ পর্যন্ত পাওয়া যায়নি, অথচ বন্দুক তো সব বাড়িতেই ছিল। কেশব অহংকারে স্ফীত হয়ে বলল, বন্দুক থাকলেই তো চলে না, তাকে বাগিয়ে ধরবার কায়দা জানা চাই। দারোগাবাবু যাওয়ার আগে বললেন, এই গ্যাং ধরতে পারলে দেশের একটা খুব স্থায়ী উপকার হবে কেশববাবু। আপনার সাহস ও কৌশলকে পুরস্কৃত করতে পারলে আমরা খুশিই হব। আপনার ভাইপোর খোঁজে আজই আমরা ব্যান্ডেলে লোক পাঠাচ্ছি। আর এই যে এক পাটি জুতো দেখছেন, তা থেকে মালিককে খুঁজে পেতে আমাদের দেরি হবে না। আবার রাত ঘনিয়ে এলো। আজকে আর বৃষ্টি নয়, ফুটফুট করছে জ্যোৎস্না, দিয়েছে এলোমেলো হাওয়া। লণ্ঠন নিভিয়ে কেশব বাইরের ঘরে তার মশারির মধ্যে এসে ঢুকল। চারিদিক ভালো করে বুঝে সে নিশ্চিন্ত হয়ে শুয়ে পড়ল। হঠাৎ দেখল মশারির ভেতর ঠিক তার গলার উপর কার একটা হাত, তেমনই রোগা আর লিকলিকে, আঙুলগুলো সাপের মতো পিচ্ছিল আঁকা বাঁকা। আঙুলগুলি তার গলার উপর আলগোছে সুড়সুড়ি দিচ্ছে। প্রাণপণে চোখ বুজে সমস্ত শরীর কঠিন করে কেশব চেঁচিয়ে উঠল, কে? মশারির বাইরে থেকে স্পষ্ট উত্তর এলো, আমি। চিনতে পারছেন না? এই দেখুন কবজির দাগ। কেশব ভয়ে ভয়ে চোখ মেলল। মশারির বাইরে কারোর কোনো অস্তিত্বের আভাস নেই। বন্দুক, আমার বন্দুক! কেশব ধড়ফড় করে উঠে বসল, নামতে গেল খাট থেকে। মশারি তুলতে যাবে, অমনি আবার তার বুকের উপর সেই হাতটা লোলুপ হয়ে উঠল। কে বলল, আমি আপনাকে খুন করতে এসেছিলাম, আমি খুব অকৃতজ্ঞ না?
স্পষ্ট পরিচিত গতরাত্রির কণ্ঠস্বর। চোখ কচলে কেশব চেয়ে দেখল ঘরে বাইরে ঝিমঝিম করছে শূন্যতা। বন্দুক, আমার বন্দুক দিয়েছো শিগগিরই। কেশব স্খলিত পায়ে নিচে নেমে এলো, ছুটে গেল দরজার দিকে। পা দুটো নিমেষে পাথর হয়ে গেল। দরজার কাছে একটা চেয়ার টেনে মণি গা এলিয়ে বসে আছে। এ কি মণি, তুমি কোত্থেকে? কেশব এবারে বসে পড়ল। মণি নির্লিপ্ত গলায় বললে, কাল যেখান থেকে এসেছিলাম। কি মনে করে এসেছো জানতে পারি? ধরা দিতে এসেছি। আপনি থাকতে পুলিশ কেন আর ধরে বলুন? পুরস্কারটা আপনারই হোক। আহা, সে কি কথা, তুমি আমার ভাইপো, তোমাকে ধরিয়ে দেব কি? বসো, তোমার খুড়িমাকে ডেকে আনি। কেশব ভেতরে চলে যাচ্ছিল। দরজার উপর আবার সেই হাতটা ঝুলছে। বন্দুক আনতে যাচ্ছেন? মণি হেসে উঠল, তার দরকার নেই, বন্দুকে আমার কিছু করতে পারবে না। বসুন, একটা কথা বলি। কেশব কাঁপতে কাঁপতে বলল, কি? কাল আমিই ডাকাতদের তাড়িয়ে দিয়েছিল। আপনি আমাকে মানুষ করেছিলেন, সেই কথা আমি ভুলিনি। কিন্তু কি করে তাড়ালে? কেশব ভয়ে একেবারে ছাই হয়ে গেছে। আমি যে ম্যাজিক জানি। মণি তেমন অনর্গল হেসে উঠল। সেই ম্যাজিক দেখাতেই তারা চম্পট দিল। দেখবেন সেই ম্যাজিক? দেওয়ালের দিকে কেশব তার দৃষ্টিহীন শূন্য দুটো চক্ষু তীক্ষ্ণ করে তুলে ধরল। হঠাৎ সমস্ত দেওয়াল ছাদ বিদীর্ণ করে কেশবের গলা দিয়ে এক প্রবল চিৎকার বেরোল। মণি চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়েছে। তার মাংসল মূর্তিটা ধীরে ধীরে শুকনো সাদা কঠিন উলঙ্গ কঙ্কালে রূপান্তরিত হয়ে যাচ্ছে। পা, হাত, দাঁত, খুলি এক একটা করে মাংসপিণ্ড ঝরে পড়ছে, আর তার স্বর হয়ে আসছে অস্পষ্টতর।
আমি আপনাকে এমন একটা উপকার করলুম, আপনি দিলেন আমাকে অকৃতজ্ঞতার অপবাদ। ডাকুন খুড়িমাকে।
দূর থেকে হাওয়ায় একটা হাসির আলোড়ন শোনা গেল।
দেখে যাক আমার এই টিংটিঙে দুর্বল দেহ কি ভয়ঙ্কর শক্তি ধারে। দেখে যাক আমি সত্যি সত্যি ডাকাত তাড়াতে পারি কি না।
হাওয়ায় সেই খণ্ড খণ্ড সাদা হাড়গুলি হাহাকার করে উঠল। শিগগিরই পুলিশ রিপোর্ট পাওয়া গেল, ফেলে যাওয়া নিদর্শনগুলি থেকে ডাকাত দল ধরা পড়েছে, কিন্তু কোথায় তাদের সর্দার? মনীন্দ্রের খোঁজ পাওয়া গেল না। সে পলাতক, পৃথিবী থেকে পলাতক। ব্যান্ডেলের স্টেশন ছাড়িয়ে হঠাৎ এক রাত্রে লাইন পেরোতে ট্রেন এসে কাটা পড়েছে, কিন্তু তাও নাকি ঘটনার কয়েকদিন আগে।
খবর পেয়ে কেশব আর তার স্ত্রী গলা ছেড়ে কাঁদতে বসল। অবাক হয়ে দেখল চোখে এক ফোঁটা জল নেই। সেই কাটা হাতটা তাদের চোখের জল মুছিয়ে দিতে এগিয়ে আসছে। কাঁদতে বসাও বিড়ম্বনা। আজ আপনারা শুনলেন অচিন্ত্যকুমার সেনগুপ্তের অকৃতজ্ঞ। অচিন্ত্যকুমার সেনগুপ্ত জন্মেছিলেন উনিশে সেপ্টেম্বর উনিশশো তিন খ্রিস্টাব্দে। রবীন্দ্রনাথ এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পর কল্লোল যুগের যে সমস্ত লেখক আলোড়ন এনেছিলেন ইনি তার মধ্যে অন্যতম। একশোর উপর বই লিখেছেন। পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণের জীবনী এই বইটি লিখে অসাধারণ জনপ্রিয় হয়েছিলেন। তার মৃত্যু হয় উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। আজকের গল্পটি আমরা নিয়েছি দেব সাহিত্য কুটির প্রকাশিত তাদের বিশেষ পুজো সংখ্যা ঝলমল থেকে। এই গল্পটি প্রকাশিত হয়েছিল তেরোশো চুয়াল্লিশ বঙ্গাব্দে, অর্থাৎ উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। প্রধান চরিত্রে কেশব মজুমদার, কেশবের স্ত্রী, দারোগাবাবু এবং মনীন্দ্র।